হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে এখনো পর্যন্ত যে ভিসা ওপেন আছে, অর্থাৎ যারা কলিং ভিসায় আসতে পারেনি মালয়েশিয়া, তারা এখন যে ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ করতেছে তার নাম হচ্ছে টারজান ভিসা। শুনতে একটু অবাক লাগছে, হয়তো এই ভিসার নাম আপনি এর আগে কখনো শুনেননি, বাট আজকে আমি এক্সপ্লেন করব এই টারজান ভিসা কি এবং কিভাবে এই টারজান ভিসায় মালয়েশিয়া প্রবেশ করা যায় এবং এই টারজান ভিসায় আসার পর আপনার সাথে কি হতে পারে, এই সবকিছুই আমি আমার আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করব। সবার প্রথমে এই ভাইটা মালয়েশিয়ায় কলিং ভিসায় প্রবেশ করতে পারেনি, অর্থাৎ 31শে মে মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ হওয়ার পর এই ভাইটা মালয়েশিয়া প্রবেশ করতে পারেনি। তারপরে এই ভাইটার কাছে আসে টারজান ভিসার অফার। সো কিছুই করার নেই, এক্ষেত্রে বাধ্য হয়ে টারজান ভিসায় তাকে মালয়েশিয়ার জন্য রওনা দিতে হয়। অতঃপর সে সাকসেসফুলি মালয়েশিয়াতে এসে পৌঁছায় টারজান ভিসার আন্ডারে। তার সাথে পরবর্তীতে কি ঘটেছে সেটা আমি একটু পরেই বলতেছি, তার আগে বলে নেই টারজান ভিসার দুইটা ধরন আছে, একটা হচ্ছে নৌপথে, একটা হচ্ছে রাস্তা দিয়ে। অর্থাৎ বাংলাদেশ থেকে বাংলাদেশের যে টেকনাফ অঞ্চল রয়েছে, কক্সবাজারের উপকূলীয় অঞ্চল টেকনাফ, সেই টেকনাফ থেকে মায়ানমার, তারপর থাইল্যান্ড, তারপর মালয়েশিয়া, অর্থাৎ খুব সিম্পল ভাবে আসা যায়। এর মধ্যে অনেক কতটা ঝুঁকি রয়েছে সেটা আপনি জানেনই না। বাংলাদেশের কক্সবাজার থেকে টেকনাফ, মায়ানমার, তারপর থাইল্যান্ড, তারপর মালয়েশিয়া, এখানে আসার জন্য আপনার টোটাল দূরত্ব হচ্ছে প্রায় 2600 কিলোমিটার। আর এর থেকে আরো সহজ পদ্ধতি হচ্ছে টেকনাফ থেকে ডাইরেক্ট ভারতের আন্দামান হয়ে সেখান থেকে মালয়েশিয়া, এখান থেকে আপনার দূরত্ব পড়বে মাত্র 2300 কিলোমিটার। টারজান ভিসার এজেন্সি আছে, সেই এজেন্সিগুলো এই রুটটাই বেশি চলাচল করতেছে, বাট এই রুটটা অনেকটাই ঝুঁকিপূর্ণ, 100-র মধ্যে প্রায় 90%ই ঝুঁকিপূর্ণ। ইভেন সম্প্রতি কলিং ভিসা যারা আসতে পারেনি তাদেরকে এই টারজান ভিসার অফার দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে মালয়েশিয়ায় যাও, যাওয়ার পর তোমার ভিসা এবং কাজ দেওয়া আমার দায়িত্ব। আমি কথাটা আবারও বলতেছি, সেই দালাল চক্রের মানুষরা আপনাকে জানাবে যে মালয়েশিয়া যাও, সেখানে ভিসা এবং কাজ দেওয়ার দায়িত্ব সে দুটোটাই আমার। কিন্তু এখানে আসার পর আপনি তার কথার ছিটে ফুটো মিল পাবেন না, ইভেন এমনকি আসতে পারবেন কিনি এখানে তারও কোনো নিশ্চয়তা নাই। এক্ষেত্রে আমি একটা রেফারেন্স দিতে চাই বাংলাদেশের একটা মুভি যেটার নাম হচ্ছে শান, যেই মুভিটাতে দেখানো হয়েছিল যে মানব পাচার কিভাবে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে মানব পাচার হয় এবং মানব পাচারের পরিস্থিতিতে কি কি ঘটে, এই সব কিছু কম বেশি দেখানো হয়েছে।
যে আপনাকে একটা চক্রের আন্ডারে ফাঁসিয়ে আপনার কাছ থেকে টাকা চাইতে পারে এক্সট্রা ভাবে, যেটা সচরাচর আগে হতো ইউরোপের দেশে। অর্থাৎ তুমি ইউরোপে যাও, ইতালি যাও, ফ্রান্স যাও, সেখানে একটা দালাল চক্র তাদেরকে নিয়ে জিম্মি করে তারপর টাকা চাইতো, তারপর বাধ্য হয়ে টাকা দিতে হতো। আর এখন এই ঘটনাটা ঘটতেছে মালয়েশিয়া আসার জন্য। ইভেন আপনার কিডনিও সেই মুভিটাতে দেখানো হয়, আপনার কিডনি পাচার করে দেয় এবং শরীরের যেই ভালো ভালো পার্টস পাতি আছে একটা চক্র, সেই পার্টস পাতিগুলো বিক্রি করে দেয়, যেটা বিস্তারিত দেখানো হয়। যাক, আমি সেটাতে যাচ্ছি না। এখন হচ্ছে যে সবচেয়ে সহজ যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড, তারপর মালয়েশিয়া প্রবেশ। কিন্তু এই রাস্তাপথটা অনেকটাই ঝুঁকিপূর্ণ, অনেকটাই কষ্টসাধ্য, যার কারণে অনেকেই এই রাস্তা পথে আসতে চায় না। তারা সহজ পথ অবলম্বন করে, সেটা হচ্ছে নদীপথ। আর নদীপথ বাংলাদেশের সবচেয়ে যেটা বেস্ট এই মুহূর্তে সেটা হচ্ছে টেকনাফ, কক্সবাজার উপকূলের টেকনাফ। টেকনাফ থেকে আপনি নদীপথে উঠলেন, 2600 কিলোমিটার দূরে আপনার মালয়েশিয়া, খুব সহজে আপনি মালয়েশিয়া পৌঁছে যাবেন। কিন্তু আসলে মোটেও এমনটা না। বাংলাদেশের যেই নদীপথে তারা আসে, এই নদীপথে ট্রলার ডুবির ঘটনা ঘটে হরহামেশাই। 4 বছরে খোঁজ মেলেনি 19 জনের। কক্সবাজার থেকে উদ্ধার করা হয় 60 জনকে। ইভেন এক বছরে 804 জন মানুষ মারা যাওয়ার মতো ঘটনা ঘটে এই ট্রলার ডুবিতে। আর তাদের মেইন রিজন কি? মেইন রিজন বাংলাদেশ থেকে নৌপথে মালয়েশিয়া যাবে, সমুদ্রপথে মালয়েশিয়া যাবে। এতটুকু তো সব ঠিকঠাক ছিল, কিন্তু এরপরের রাস্তাটা আসলে খুবই জটিল। সবার প্রথমে এই ভিডিওটাকে দেখুন।
এখনো দেখার সুযোগ পাই নাই, বলে আমাদের শরীরে অলরেডি ঘাও চলে আসছে। সাবান দিয়ে গোসল পর্যন্ত কি আজকে 1 মাস 10 দিনের ভিতর ওরা করতে পারে নাই।
এই ভাই যেটা বলতেছে যে তাকে একটা ক্যাম্পে রাখা হয়, সেখানে তাকে খাবার দেয় না এবং তাকে সাবান দেওয়া হয় না গোসল করার জন্য, তার বডিতে পচন ধরা শুরু করছে, তারপরও তাকে সেখান থেকে যেতে দেওয়া হয় না। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এমন পরিবেশে কি আপনি থাকবেন, থাকতে পারবেন? এই সবকিছু উপেক্ষা করে আপনার কি মালয়েশিয়া আসাটা জরুরি? আর আসার পর কি হবে, চলুন এবার এটা জানা যাক। মালয়েশিয়া আসার পর কিছুদিন আগে আমাকে একটা ভাই নক করছিল যে সে লঞ্চে করে মালয়েশিয়া আসছে, ট্রলারে করে মালয়েশিয়া আসছে, বাট এখন সে অবৈধ থাকার জন্য কোনো কাজ পাচ্ছে না, এখন সে দেশেও ব্যাক করতে পারতেছে না। কিভাবে দেশে ব্যাক করবে সে এখন চিন্তায় আছে যে কিভাবে দেশে ব্যাক করবে। আর মালয়েশিয়াতে যে আরটিকে প্রোগ্রাম চলে, তেনেগা কেরজা যে প্রোগ্রাম চলে, সেই প্রোগ্রামের আন্ডারে অবৈধ থেকে বৈধ হওয়া যায়, বাট এটা তাদের জন্য যাদের হাতে পাসপোর্ট রয়েছে এবং যাদের ভিসাটা মাতি হয়েছে। কিন্তু তার হাতে তো একটা পাসপোর্ট নেই, আর পাসপোর্ট থাকলেও সেই পাসপোর্ট একবারে জিরো, জিরো ফ্যাসিলিটি। সেই পাসপোর্ট দিয়ে সে একটা ভিসা লাগানো আসলে এটা কতটা ঝামেলার প্রসেসিং আর কতটা টাকার ম্যাটার, সেটা এখানে আসার পর প্র্যাকটিক্যাল উপলব্ধি করলে আপনি বুঝতে পারবেন। আসার পর এছাড়া আরো সিচুয়েশনে পড়তে পারবেন, আপনার থাকার জায়গা নাই, আপনার নিজস্ব লোক নাই, আপনার থাকার জায়গা নাই, আপনি দেশে ফিরতে পারবেন না, আপনার এখানে কাজ নাই, আপনি কি করবেন? এখানে ধুকে ধুকে মরবেন?
নাকি মালয়েশিয়ার ইমিগ্রেশন অফিসারদের নিজে ইচ্ছে করে মালয়েশিয়া পুলিশের কাছে ধরা দিবেন? ধরা দেওয়ার পরও যদি আপনার অরিজিনাল ডকুমেন্ট না থাকে, তারপর আপনার মাসের পর মাস, বছরের পর বছর মালয়েশিয়ার জেলখানায় জেল খাটতে হতে পারে। যদি আপনার অরিজিনাল ডকুমেন্ট না থাকে যে আপনি কোন দেশের নাগরিক, সে কিভাবে যাচাই করবে? যার কারণে এমন অনেক কয়েদি আছে যাদের খোঁজ খবর কেউ নেই না, তারা মাসের পর মাস, বছরের পর বছর মালয়েশিয়ার জেলখানাতে বন্দী আছে, সাজা খাটতেছে। টেকনাফ উপকূল থেকে মালয়েশিয়া এই রাস্তাটা নিয়ে Teknaf BGB head lieutenant colonel Mohammad Zahid Hasan তিনি কি বলেন, চলুন শোনা যাক।
বা আমাদের কোস্টগার্ড কোনো পেট্রোলিং নেই বা কোনো ট্রলার ওখানে তারা চ্যালেঞ্জ করে না, এরকম জায়গা দিয়ে তারা একেবারে সাউথ থেকে স্ট্রেট ওয়ে মালয়েশিয়ার দিকে টার্ন করে।
তিনি বলেন, দালালরা সেই রুটটা ধরে, অর্থাৎ নৌপথের সেই রুটটা ধরে যেখানে আসলে বাংলাদেশ বিজিপি টহল নেই, বাংলাদেশ নৌবাহিনীর এই বুটগুলো টহল দেয় সমুদ্রপথে, সেই টহলটা নেই, সেই রুটটা অবলম্বন করে। অর্থাৎ আপনি এমন একটা রুটে যাচ্ছেন যে রুটে কোনো দুর্ঘটনা হলে আপনাকে বাঁচানোর জন্য কেউ সেখানে খোঁজ পাবে না, সেখানে নেটওয়ার্ক থাকবে না। আপনার মনে হতে পারে আসলে এমন কিছুই হবে না, ট্রলারে যাবো, উঠবো, তারপর চলে যাবো, আসলে এমনটা না। আমি যে নিউজ মিডিয়াগুলো দেখাচ্ছি, যে নিউজগুলো দেখাচ্ছি যে 16 জন মারা গেছে, 19 জন মারা গেছে, 20 জন মারা গেছে, ইভেন এতজন নিখোঁজ, এত বছরে এতজনের খোঁজ মেলেনি, তারা কোথায়? এই সব কিছুর পিছনে আরো একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে থাইল্যান্ডের অভিবাসী কবর। আপনি একটু চমকে যাবেন, আসলে অভিবাসী কবরটা কি? অভিবাসী কবর যেটা যারা মালয়েশিয়া থেকে এবং অন্যান্য জায়গা থেকে থাইল্যান্ডের এই জায়গাটাতে অবস্থান করে, ইভেন বাংলাদেশ থেকেও যারা মালয়েশিয়া প্রবেশের জন্য থাইল্যান্ডের এই ক্যাম্পগুলোতে অবস্থান করে এবং সেখানে দীর্ঘদিন থাকার পর যাদের অবস্থা অনুশোচনীয় হয়ে যায়, ইভেন মারা যায়, তাদেরকে সেখানে দেওয়া হয় অভিবাসী কবর, সেখানে কবর দেওয়া হয়। তো এর আগে আমি যে নিউজটা দেখেছিলাম যে 4 বছরও খোঁজ মেলেনি 19 জনের, তারা 19 জন কোথায়? তারা 19 জন আপনি একটু কল্পনা করতে পারেন, হতে পারে তারা সমুদ্রপথে ডুবে গেছে, হতে পারে তারা কোনো কারণে, যদি তারা নিজ গন্তব্যস্থল অর্থাৎ মালয়েশিয়াতে পৌঁছাতো তাহলে অবভিয়াসলি তারা তাদের ফ্যামিলির সাথে কন্টাক্ট করতো, আর ফ্যামিলি থানায় গিয়ে রিপোর্ট লেখাতো না যে আমার এই লোকটা খোঁজ পাচ্ছি না। তারা যে খোঁজ পাচ্ছি না, সে কোথায় গেছিল? সে বাংলাদেশ থেকে টেকনাফ উপকূল অঞ্চল থেকে সে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, বাট এখন সে নিখোঁজ। তাই আমি বলবো বর্তমানে আবার সেটা রিপিট হচ্ছে যে কলিং ভিসা যারা না আসতে পারতেছে তাদেরকে টারজান ভিসার অফার দেওয়া হচ্ছে। টারজান ভিসায় যাও, মালয়েশিয়া যাওয়ার পর তোমার কাজ দেবো, ভিসা দেবো, বাট এটা 100-তে 100% মিথ্যে কথা। যেহেতু আমি মালয়েশিয়ায় আছি তাই আমি বলতে পারি আসলে মালয়েশিয়ায় এখন যারা বৈধ পথে আসছে, কলিং ভিসায় আসছে, তারা এসে ভুয়া এজেন্সির আন্ডারে পড়ছে, তাদের এখন কাজ নেই। ইভেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবং হিউম্যান রিসোর্স মিনিস্টার তারা একটু চিন্তায় আছে যে মালয়েশিয়ায় কলিং এ আসে, তারপর সে আবার ব্যাক করতেছে ট্রাভেল পাস নিয়ে, স্পেশাল পাস নিয়ে।
মালয়েশিয়াতে এখন ক্ষমা চলতেছে, ক্ষমার অপরচুনিটি চলতেছে, যার কারণে কলিং এ এসে লোক আবার ব্যাক করতেছে। আর কেন ব্যাক করতেছে এটার তদন্ত করা হয়। সুষ্ঠু তদন্ত করার পর তারা জানতে পারে যে আসলে বাংলাদেশ থেকে যে 78,000 অফিসিয়ালি রেট ছিল তার বাইরেও 5 থেকে 6 লাখ টাকায় তারা মালয়েশিয়া লোক আনছে। লোক আনার পর কি হচ্ছে, কাজ দিতে পারতেছে না, তখন কলিং এর লোকগুলো আবার দেশে ব্যাক ফিরে যাচ্ছে। আর এদিকে মালয়েশিয়া যে প্রবাসী খাতে লোক খাটানোর কথা ছিল প্রায় 2.4 মিলিয়ন, অর্থাৎ 24 লাখ প্রবাসী মালয়েশিয়াতে খাটাবে, সেই প্লেন থেকে লোক কমতেছে, অলরেডি প্রায় 23 লাখের মতো আছে। এখন আরো লোক কমতেছে, যারা কলিং এ আসছে তারা আবার ব্যাক করতেছে। এই পুরো বিষয়টা ইনভেস্টিগেশন করে তারা জানতে পারে আসলে মূলত মেইন কারণ হচ্ছে এখানে কাজ না থাকার কারণে। আর মালয়েশিয়াতে কাজ আছে, বাট যেই সেক্টরে কাজ আছে এই সেক্টরে লোক নেই। আর আমরা জানি সবাই কম বেশি মালয়েশিয়ার কলিং ভিসা যেই সেক্টরে আপনি আসছেন সেই সেক্টর ছাড়া অন্য সেক্টরে যদি আপনি কাজ করেন তাহলে অবভিয়াসলি মালয়েশিয়ার ইমিগ্রেশনে আপনি ধরা পড়বেন। তাই মালয়েশিয়াতে এটা চালু করতে যাচ্ছে যে আসলে যেই সেক্টরে কাজ আছে তার সেক্টর পরিবর্তন করা, বাট এটা তো অনেক ঝামেলা প্রসেসিং, যেটাতে আবার নতুন করে এজেন্সি এজেন্টের কাছে যাও, অনেক কিছু, যেই সবকিছু একটা বিশাল ঝামেলা প্রসেসিং, যার কারণে সবচেয়ে বড় সুবিধা আসার পর কাজ নিয়ে পেয়ে কষ্ট করে দুঃখের সহিত সেই ঋণের বোঝা মাথায় নিয়ে তারপর আবার স্পেশাল পাস দিয়ে জরিমানা দিয়ে নিজ দেশে ব্যাক করা। এমন অনেকেই ব্যাক করছে এবং করতেছে বর্তমান রানিং সময়ে, যার কারণে মালয়েশিয়ার বর্তমান সিচুয়েশনটা এখন ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গেছে। আর মালয়েশিয়ার এই কলিং যে লোকগুলো চলে যাচ্ছে, বাংলাদেশের এই সিন্ডিকেট, এই যত দুর্নীতি সবকিছু নিয়ে মালয়েশিয়া এখন অতিষ্ঠ হয়ে গেছে। এখন মালয়েশিয়া কলিং এর জন্য লোক খুঁজতেছে ভারতের কাছে। মালয়েশিয়া যে নতুন চুক্তি হয়েছে এই নিয়ে আমি আমার চ্যানেলে আরো অনেক ভিডিও বানিয়েছি যে আসলে মালয়েশিয়ার নতুন যে চুক্তি হয়েছে সেই চুক্তি ভারতের সাথে। মালয়েশিয়াতে আসার পর মালয়েশিয়া যে touch and go e wallet, মালয়েশিয়াতে আপনি একটা ব্যাংক কার্ড করতে পারবেন না আপনার পাসপোর্ট দিয়ে, বাট আপনি একটা touch and go e wallet খুলতে পারবেন আপনার পাসপোর্ট ভেরিফিকেশন করে, এবং সেটা ব্যাংক কার্ডের মতোই ভিসা কার্ড থাকবে। এই নিয়ে পুরো একটা প্লেলিস্ট আছে, চাইলে আপনি আমার চ্যানেলে প্রবেশ করে সেই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। এছাড়া মালয়েশিয়াতে ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট নিয়ে যাবতীয় সমস্যার সমাধান নিয়ে আমার চ্যানেলে আরো একটা প্লেলিস্ট আছে, আপনি চাইলে সেটাও দেখে নিতে পারেন। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।